সুলতান উদ্দিন বাচা বাবার ওরশ এই এক বিশাল বৃহত্তম একখান ওরস। এত পরিমাণ মানুষ হয় ইন হইবার মতো ন, প্রচুর পরিমাণ মানুষের ভিড় হয় এই ওরসত। একের পর এক এইভাবেই হাতিয়া মিছিল আই. এরপরে আই প্রবেশ করি বান্ডারহানাত, যেটা রান্নার আয়োজন অর তাবরক, এবং দেখতে লাগুন ওনারা তাবরকের আয়োজন। এভাবেই চলমান থাকে রাত দিন চব্বিশ ঘন্টার রান্নার আয়োজন তাবরক, এবং রাইতের দিকে ভক্ত কলর হাতিয়া মিছিল আগমন হয় এইভাবে।